আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন এইটা এই যে রান্না হচ্ছে মাছ, এটা রান্না হচ্ছে শুধু একটি বিড়ালের জন্য। এই হচ্ছে পোষা পোষা প্রাণী বিড়াল মিয়াও, খাওয়ার জন্য খুব প্রস্তুত হয়ে গেছে, বারবার আসতেছে, খুব ক্ষুধা পেয়েছে, এজন্য বারবার আমার কাছে আসতেছে, খাবে। দেখতেই পাচ্ছে যে তার জন্য রান্না হচ্ছে মজার মাছ, প্রায় হয়ে গেছে। আমরা খুব দ্রুত এর জন্য খাবার প্রস্তুত করে দেব। বিড়ালের আর সহ্য হচ্ছে না ওর খাবারের জন্য। ওর নিয়মিত খাবার এই মাছ, এগুলাই খেয়ে বেঁচে আছে, সুঠাম দেহ হয়েছে। দেখেন কি খাবা, কি খাবা, ক্ষুধা লাগেছে, ক্ষুধা লেগেছে বাবু, ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে, এই ক্ষুধা লেগেছে, আসো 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 আসো, রাগ করি না। হয়ে গেছে প্রায় পনেরো মিনিট জাল দেওয়ার পরে এখন ফুল সিদ্ধ হয়ে গেছে। এ দেখেন মাশাআল্লাহ। এখন ওর জন্য খাবারটা পরিবেশন করে দিব। একটু ঠান্ডা হলে ভালো হয়, যেহেতু অনেক গরম এখনো। তারপরে দেখতেছি কি করা যায়। আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই আসতেছে, জানে ওর খাবার সবসময় এখানেই দেওয়া হয় বাটিতে, এই জন্য বারবার আমার আগে এখানে এসে বসে। দাঁড়া রে, দাঁড়া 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 দাঁড়া, তার জন্য এখনো খাবার নিয়ে আসিনি, নিয়ে আসবো, এখনই নিয়ে আসবো, দাঁড়া ওয়েট। এত সুন্দর একটা কালার, কিউট কিউট বিড়াল রে বাচ্চা, এটা অনেক কিউট, অনেক কিউট। দাঁড়া ওয়েট ওয়েট, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যে এই আল্লাহ, আমি যেদিকে যাচ্ছি সেদিকে আসতেছে। দেখেন খাবারের জন্য পাগল হয়ে গেছে, যে আমি আসতেছি আমার পিছনে পিছনে এসে পড়ছে। দাঁড়া দিয়ে দিব। এর রেগুলার খাবার লিস্ট হচ্ছে সকালবেলা দুই পিস, দুপুরবেলা এক পিস, আর রাতের বেলায় এক পিস। না, রাতের বেলায় দুই পিস, দুপুরবেলা এক পিস এবং সকালবেলা দুই পিস। দেখেন সে তা জানে খাবারের জায়গা কোনটা, সে আমার আগে আগে চলে যাচ্ছে। কি পাগল হয়ে গেছে খাবারের জন্য। নিয়ে এসেছি, দাঁড়া এই ওয়েট, গরম গরম, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা করো বাবু, একটু অপেক্ষা করো।
তো কেমন লাগছে আপনাদের কাছে এই বিড়ালটি? অনেক সুন্দর একটি কালার। একটু গরম তো এই জন্য খাচ্ছে না, শুধু চেয়ে চেয়ে দেখছে যে খোদায় তার আর মানতেছে না খাবারের জন্য। আমার কাছে এসে শুধু ঘেঁষতেছে ঘেঁষতেছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই লেজ কেমন করে দেখুন, লেজটা কেমন করতেছে, লেজটা কেমন করতেছে। গরম গরম, আরেকটু অপেক্ষা করো, আরেকটু অপেক্ষা করো।